Welcome back to my channel. Good morning friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও আর আমার পাশে থেকো। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। এই দেখো তোমার দাদা বসে আছে আর আমাদের গুবলু এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে আর দাঁত ব্রাশ করছে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, আমরা একটু বাইরে রোদ পোহাতে বসেছি। তোমার দাদা বলছে টিফিন করে দাও, খেয়ে দিয়ে আমি কাজে যাব। তাই ভাবছি কি করা যায়। তারপরে একটু ভাবলাম যে কালকের তো বাসি ভাত আছে, সেটাই আজকে ভেজে দিই। ভাত ভাজাটা খেয়ে তাহলে কাজে চলে যাব। বিড়ালগুলোকে দেখো কত সুন্দর, তাই না? তিনটে সাদা বিড়াল আর একটা কালো বিড়াল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ ভেবো না এটা আমাদের নিজেদের বাড়ি, আমরা এই বাড়িটায় ভাড়া থাকি। অত কথা বলে লাভ নেই, চলো তাহলে এবার রান্নায় যাওয়া যাক। আলু, পেঁয়াজ, ডিম আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে এরকম ভেজে নেব। তারপরে যে আগের দিনের বাসি ভাতটা ছিল সেই বাসি ভাতটাকে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে তার মধ্যে হলুদ, নুন দিয়ে আবার ভালো করে ভাতটাকে হলুদ হলুদ করে ভেজে নেব। আর হ্যাঁ, আজকে একটু তাড়াতাড়ি করলাম তো, এর মধ্যে বিট গাজর, মটরশুঁটি, ফুলকপি এগুলো দিয়ে করলে আরও ভালো লাগে ভাতটাকে। আমি আজকে তাড়াহুড়ায় কোনো রকম করে দিলাম। আরেক দিন এই ভাতটার ভাজাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো আমার ভাত ভাজা হয়ে গেছে, এখন ভাতটাকে বেড়ে নেবো। ওরা সবাই বাইরে বসে আছে, খাবে বলে বলছে যে আমাকে রোদের মধ্যেই দাও, রোদে বসে বসেই খেয়ে নিই এটা। তাই এই ভাত ভাজা হয়ে গেছে, আবার সবাইকে দিতে চলে এসেছি। এই যে তোমার দাদাকে দিলাম, আমাদের গুবলুকে দিলাম, আর আমার ওই যে এটা আমার শ্বশুরমশাই। বললাম আমরা রোদে বসেই খাবো। এই যে ওরা এখন খাচ্ছে। হ্যাঁ বলছে যে একটু মিষ্টি মিষ্টি হলে ভাতটা একটু ভালো হতো, বুঝেছো? এই যে ওদের খাওয়া গেছে। তোমার দাদা এখন টোটোটাকে পুছছে, পুছে কাজে বেরোবে। তোমার দাদা টোটো চালায় তো, এই যে ভালো করে পুছে তারপরে বেরোবে। আমার শ্বশুর এখনও খাচ্ছে, খাওয়া হয়নি। তোমার দাদা কাজে বেরিয়ে গেছে, এবার আমি যাব একটা পিছনে নারকেলের ডাল পড়েছে সেটাকে নিয়ে আসবো। উঠোন ঝাড় দেওয়া ঝাঁটাটা নষ্ট হয়ে গেছে, তাই ওই পাতাটা এনে পাতাটা ছোড় ছাড়িয়ে রেখে দেবো। ওটা দিয়ে শলা বের করে একটা উঠোন ঝাড় দেওয়ার ঝাঁটা বানাবো। ছাড়িয়ে রেখে দেবো। আর আমার শ্বশুর যখন বাড়ি থাকে তখন উনি বসে বসে এই থেকে শলা ছাড়ায় আর উনি ঝাঁটাটা তৈরি করে দেয়।
এসব ছাড়িয়ে এটা দিয়ে শলা বের করবো, বুঝেছিস?
গুবলু আবার পাশের বাড়ি গেলাম গেছে তো, তাই ভাবলাম যে গুবলুকেও ডেকে নিই, পাতাগুলো ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, তাই ওকে আবার ডাকছি যে আয় এসে আমার সাথে একটু পাতাগুলো গুটিয়ে দে। যে ও এসছে আমাকে পাতা গুটিয়ে দেওয়ার জন্য। ওই দেখো পাতা গুটিয়ে দিচ্ছে আমাকে। তা আমরা দুজনে মিলে পাতাগুলোকে সব গুটিয়ে গাটিয়ে বেঁধে টেঁধে রাখবো। আমার সাথে পাতা গুটাচ্ছে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে কমেন্ট করবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানাবে। আজকে খুব সুন্দর রোদ পড়েছে, শীতকালে যদি এরকম একটু রোদ থাকে তাহলে বেশ ভালোই লাগে। দুজন মিলে আমরা পাতাগুলো সব গুটিয়ে রেখে নিয়ে এবার রেখে দেব। আজ তবে এই পর্যন্তই, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আর একটা কমেন্ট করে যাবে কিন্তু প্লিজ।